যতটুকু ভেবেছিলাম আমি তাই পেরিয়েছে মন সীমানা তারও।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা জানব মনোজ কুমার প্রামাণিক কীভাবে শিক্ষক থেকে অভিনেতা হলেন। এছাড়া তার পারিবারিক তথ্য সহ তার জীবনে জানা অজানা তথ্য জানতে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তার আসল নাম মনোজ কুমার প্রামাণিক, ডাক নাম manoj. বাড়িতে সবাই তাকে খোকন নামে ডাকে। জাতীয়তায় তিনি বাংলাদেশি, ধর্ম হিন্দু। পেশায় তিনি একজন অভিনেতা, মডেল এবং শিক্ষক। তিনি 13 জুন নওগাঁয় জন্মগ্রহণ করেন। বাবা যতীন্দ্রমোহন প্রামাণিক, মা সুচিত্রা প্রামাণিক। সেই সূত্রে তার পৈতৃক নিবাস নওগাঁয়। বর্তমানে তিনি ঢাকায় বসবাস করেন। তার বাবা মূলত কলেজের প্রিন্সিপাল। তিনি যাত্রায় অভিনয় করতেন, মা গান গাইতেন। শিল্পমনা পরিবারে মনোজ কুমার বেড়ে ওঠেন। তার ছোট দুটি ভাই আছে, টোকন ও লিটন। তিনি পড়াশোনা করেছেন রাজশাহী গভর্নমেন্ট সিটি কলেজ থেকে HSC এবং সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স সম্পন্ন করেছেন। অভিনয় ছাড়া তিনি ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের ফিল্ম ও মিডিয়া স্টাডিজ বিভাগে শিক্ষকতা করেন। তার অভিনয় শুরুটা ছিল ছাত্র থাকাকালীন একটি সিনেমায় পাগলের চরিত্রে অভিনয় করেছিলেন। সেখান থেকে তার অভিনয় যাত্রা শুরু। তিনি থিয়েটার সাবজেক্টে পড়ে অভিনয় জগতে এসেছেন। 2010 সালে বিজ্ঞাপনের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। তার অভিনীত প্রথম টেলিভিশন নাটক পিশাচ। এরপর থেকে বেশ কিছু জনপ্রিয় একক নাটক, ধারাবাহিক নাটক এবং টেলিফিল্মে অভিনয় করেছেন তিনি। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকের মধ্যে হল আলো, ফিরে এলে আবার, শুকনো গোলাপ ফুল, স্যারের মেয়ে ইত্যাদি। তার উল্লেখযোগ্য টেলিফিল্মগুলো হলো লাবণী, লাভ অ্যান্ড লাই, গল্পটা আমার ইত্যাদি। তার পছন্দের জায়গা হলো সেন্ট মার্টিন। তো ভিউয়ার্স, মনোজ কুমার প্রামাণিকের অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।